কি মনে করছেন আপনি, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ হারিয়ে গেছে? কাগজে কলমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে, আওয়ামী লীগের অস্তিত্ব নির্মূল করে দিয়েছে এবং আওয়ামী লীগ বাংলাদেশে কোনোদিনও আর ফিরতে পারবে না, এটাই কি মনে করছেন আপনি? তাহলে আপনি সম্পূর্ণ বোকার স্বর্গে বসবাস করছেন। কেন বললাম এই কথা? কারণ জন্মদাতাকে কেউ কোনোদিন ভুলতে পারে না। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ নামের এই দেশটিকে জন্ম দিয়েছে আওয়ামী লীগ। এই দেশ থেকে আওয়ামী লীগ নির্মূল করা কোনো দিনও সম্ভব না। যেরকমের শুনতে খারাপ লাগবে, তারপরও অপ্রিয় সত্য কথা বলা আমার অভ্যাস, যে 1971 সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় এই যে এখন বর্তমানে বাংলাদেশের বুকে যে সকল অলিয়া উলিয়ারা আছেন, জামাত ইসলামের সদস্যরা, তারা বর্তমান সময় বাংলাদেশের অলিয়া উলিয়া। তারা 1971 সালের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের সুন্দরী মা বোনদের তুলে দিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীদের হাতে এবং পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা ধর্ষিত হয়ে বাংলাদেশের সেই সকল মা বোনরা, নির্যাতিত মা বোনরা যে সকল রাজাকারের জন্ম দিয়েছিল, তারা যেরকমের বাংলাদেশে বসবাস করেও পাকিস্তানি সত্তাকে হৃদয়ে ধারণ করছে, বাংলাদেশ নামের এই দেশটিকে সহ্য করতে পারছে না, সেই পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা নির্যাতিত মা বোনদের সন্তানরা মানে রাজাকাররা, সেই রাজাকাররা যেরকমের তাদের জন্মদাতাকে ভুলতে পারছে না, মানে পাকিস্তানকে ভুলতে পারছে না, সেরকম বাংলাদেশের যারা জনগণ বাঙালি, তারাও আওয়ামী লীগকে ভুলতে পারবে না। কারণ এই আওয়ামী লীগই বাংলাদেশকে সৃষ্টি করেছে, বাংলা ভাষা এনে দিয়েছে এই বাংলাদেশের মানুষকে এই আওয়ামী লীগ। তাহলে এটা আপনার মাথায় রাখতে হবে যে জন্মদাতাকে কেউ কোনোদিন ভুলতে পারে না। এবং আপনারা অবশ্যই এই বিষয়ে অবগত আছেন যে 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী এবং 23শে জুন আওয়ামী লীগের যেই সকল কর্মসূচি থাকবে বাংলাদেশে, বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগকে আবার সক্রিয়ভাবে দেখা যাবে, সেই সকল বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
বলছিলাম দর্শক, আওয়ামী লীগ ২৩শে জুন রাজপথে সক্রিয় অবস্থান ধরে রাখবে। এখন বলতে পারেন যে আওয়ামী লীগ কাগজে কলমে নিষিদ্ধ একটি দল, কিভাবে সক্রিয় হবে? এভাবে আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা বিষয়টিকে বর্ণনা করেছেন। তারা সম্পূর্ণ রাজনৈতিক ওয়েতে বাংলাদেশের রাজপথে আন্দোলন, অবরোধ এবং বিক্ষোভ মিছিল প্রদর্শন করবেন। তাদেরকে যে কাগজে কলমে নিষিদ্ধ করে রাখা হয়েছে সেটা তারা মানছে না, বা সেই নিষিদ্ধ করার যে বিষয়টি সেটাকে তারা স্বীকার করছে না। এছাড়াও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালসে যে শেখ হাসিনার বিচার হতেছে সেই বিচারকেও তারা মানছে না এবং সেটার বিরুদ্ধেই তারা রাজপথে অবস্থান করবেন। যে কোনো পরিস্থিতিতে রাজপথে তারা আবার সক্রিয় ভূমিকায় অবতীর্ণ হবেন। একটা জিনিস তো লক্ষ্য করছেন যে কেউ কোনোদিন কল্পনাও করতে পারছে যে আওয়ামী লীগ এত তাড়াতাড়ি কামব্যাক করবে? কি মনে করেন আপনারা, বাংলাদেশে আওয়ামী লীগের কি কোনো মিটিং মিছিল হচ্ছে না? প্রতিদিন হচ্ছে। কোনো গণমাধ্যম বা কোনো গণমাধ্যম কর্মী এগুলো প্রচার করতে পারছে না, কারণ বর্তমান সময় বাংলাদেশের গণমাধ্যম একদম চোখে পর্দা দিয়ে আছে। কি করবে তারা? বা যদি তারা আওয়ামী লীগের সপক্ষে কথা বলে বা আওয়ামী লীগের এই সকল কর্মসূচি তারা গণমাধ্যমে প্রকাশ করে বা প্রকাশিত করে, তাহলে তারা মব ভাইলেন্সের শিকার হতে পারে, তার ফ্যামিলি মব ভাইলেন্সের শিকার হতে পারে, তিনি জেলখানায় বন্দী হতে পারেন, মৃত্যুবরণ করতে পারেন, যা কিছু হতে পারে। এজন্য বাংলাদেশের প্রথম সারির যে সকল গণমাধ্যমগুলো আছে তারা আওয়ামী লীগের চলমান কর্মসূচিগুলোকে গণমাধ্যমে তুলে ধরতে পারছে না। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা হারিয়ে যায়নি, তারা রাজপথেই আছে এবং আজ হোক কাল হোক তারা ফিরে আসবেই, কারণ জন্মদাতাকে কেউ কোনোদিন ভুলে যেতে পারে না। তো এই ফিরে আসার জন্য তারা নির্ধারিত করেছে ২৩শে জুন তাদের প্রতিষ্ঠা বার্ষিকী সেই দিনটিকে, এবং এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগ বিভিন্ন রকমের কর্মসূচি দিয়ে রেখেছেন। তার ভিতরে গরিব মানুষকে অর্থ দিয়ে সাহায্য করা, পথ শিশুদের খাদ্য এবং বস্ত্র বিতরণ করা, প্রতিবন্ধী শিশুদের চিকিৎসা নিশ্চিত করা, এরকমের বহুত সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড তাদের প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে তারা এ সকল কর্মসূচির পরিকল্পনা করে রেখেছেন।
এছাড়াও যদি দেখেন যে এই ২৩শে জুন তাদের প্রতিষ্ঠা বার্ষিকী পর্যন্ত আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা তারা একটু চুপ হয়েছিলেন। হঠাৎ করে তারা একের পর এক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন গণমাধ্যম কর্মীদের ইন্টারভিউতে বা তাদের ফোন আলাপ বা তাদের অডিও বার্তা বিভিন্ন প্ল্যাটফর্মে দিয়ে নিজেদেরকে পর্দার আড়াল থেকে সামনে আনছেন। এবং তাদের অডিও বার্তাগুলো যদি আপনি শুনে থাকেন তাহলে দেখতে পাবেন যে প্রত্যেকটি অডিও বার্তায় তাদের কথাবার্তাগুলোর ভিতরে একটা শক্তির টোন খুঁজে পাবেন। কিভাবে আসলো এত শক্তি? এখন বলতে পারেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৭ বছর একটানা ক্ষমতায় ছিলেন, এর আগেও আরো ২ টার্ম ছিলেন, তার মানে ১০ বছর। এই ২৭ বছরের ক্ষমতা আমলে তিনি তার রাজনৈতিক ক্যারিয়ারটাকে এতটাই সমৃদ্ধ করেছেন বা এতটাই শক্তিশালী করেছেন যে তার সমকক্ষ রাজনীতিবিদ বা তার সমকক্ষ পররাষ্ট্রনীতি আপনি বর্তমান সময়ে বাংলাদেশে অন্য কারো ভিতরে খুঁজে পাবেন না। সেই সকল পররাষ্ট্রনীতি থেকে বিভিন্ন পরাশক্তির দেশের যে সকল ক্ষমতাশালী ব্যক্তিরা আছেন তাদের সাথে তার যে কিছু বন্ধুত্ব সৃষ্টি হয়েছে, যেমন ভারতের সাথে। এই যে দেখেন, ভারত শেখ হাসিনার জন্য কি না করতেছে। বাংলাদেশে ভিসার উপর নিষেধাজ্ঞা দিল, আমদানি রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিল, ট্রান্সশিপমেন্ট বন্ধ করলো। এছাড়াও ভারত বাংলাদেশ সীমান্তে যে বর্তমান সময় যুদ্ধের উত্তেজনা বিরাজ করে রেখেছে শুধুমাত্র আওয়ামী লীগের জন্য। চিন্তা করেন তাদের বন্ধুত্বের সেই যে মাত্রাটা, সেটা কোন মাত্রায় গিয়ে পৌঁছেছে। এরপরে যদিও আমেরিকা বর্তমান সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা কিছু স্বার্থ সিদ্ধি করে নিতে চাইছেন, তারপরেও একটা জিনিস মাথায় রাখবেন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেই ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মুখোশ উন্মোচন করলেন যে কিভাবে তিনি ইউএসআইডির মাধ্যমে ২৯ বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছেন আওয়ামী লীগ সরকার পতনের জন্য। এটা অন্য কোনো কারোর জন্য করে নাই, শুধুমাত্র শেখ হাসিনার জন্যই করছেন। রাশিয়ার যিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনি কি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে নাকি আওয়ামী লীগের পক্ষে, কি বলবেন?
তিনি অবশ্যই আওয়ামী লীগের পক্ষে, কারণ আওয়ামী লীগ সরকারের পতনের পরে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সকল মুরিদরা আছেন, তিনি হচ্ছেন পীর, আর এনসিপি জামাত ইসলাম হচ্ছে মুরিদ। তাইলে এক কথায় বললে এর পরবর্তীতে বুঝবেন, তার যে মুরিদরা আছে এবং তার পীরের অনুমতিক্রমে যে এরকমের সংবাদ সম্মেলন করেছিলেন বা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে 5 বিলিয়ন অর্থের দুর্নীতির যে অভিযোগ করে আসছিলেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে, রাশিয়া সরাসরি সেটাতে ভেটো দিয়েছে। কেন দিয়েছে? কারণ ওই যে পুতিন বাবাজি, তিনি শেখ হাসিনার পক্ষে কথা বলেন। এখন বলতে পারেন যে চীন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে, চীন সফরে গিয়েই একটু সফলতার মুখ দেখাইছিলেন। এটা কোনো সফলতা না, এটা শুধুমাত্র ভারতকে উস্কাইয়া দিয়া নিজের সফলতা প্রমাণ করছেন, আর কিচ্ছু না। যখন বলছেন যে শিলিগুড়ি করিডোরে ভারতের চিকেন নেকের উপরে লালমনিরহাটে চীনের জন্য একটি এয়ারবেস তৈরি করবেন, সেটাতে ভারত যে রাগ বা ক্ষোভ প্রকাশ করছিল সেটাতেই তার সফলতা দেখাইছেন। কিন্তু চীনের সাথে এমন কোনো বন্ধুত্ব স্থাপন করতে পারেন নাই যে চীন তার কথা মতন এসে একদম ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন, পাকিস্তানের মতন বা মায়ানমারের মতন। তবে এটা মনে রাখতে হবে যে শেখ হাসিনার 17 বছর ক্ষমতা আমলে বাংলাদেশের সমস্ত উন্নয়ন প্রকল্প, পদ্মা সেতু, বঙ্গবন্ধু টানেল হতে শুরু করে ঢাকা শহরে যে সকল উঁচু ভারী ভারী ফ্লাইওভার গুলা দেখেন, রাস্তাঘাট, সবকিছু কিন্তু চায়নার মাধ্যমেই হয়েছে এই সকল উন্নয়ন। অতএব এই 17 বছরে চীনকে যে এই সকল উন্নয়ন প্রকল্পের ভাগীদার করেছে শেখ হাসিনা, সেক্ষেত্রে আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন যে চীন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ নেবে নাকি আওয়ামী লীগের পক্ষ নেবে। এছাড়াও বর্তমানে যিনি কাতারের প্রধানমন্ত্রী, তার আব্বার সাথে শেখ হাসিনার খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং তাদের ভিতরে পারিবারিক সম্পর্ক আছে। দেখুন, সেই কাতারের আমিরের সাথে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যাইয়া দেখা করার জন্য ধর্ণা ধরে ঘন্টার পর ঘন্টা বসে রইলেন, দেখা করতে পারলেন না। এছাড়াও সৌদি আরবের সাথে শেখ পরিবারের খুব ভালো সম্পর্ক। এছাড়াও যদি দেখেন, ফ্রান্সের প্রধানমন্ত্রীর সাথে শেখ হাসিনার খুব ভালো একটা ব্যক্তিগত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। এরকমের বিশ্বের যেই সকল পরাশক্তিগুলো আছে তাদের সাথে আওয়ামী লীগ সরকার তথা শেখ হাসিনার খুব ভালো একটা রাজনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। সেই সকল পরাশক্তির দাপটে বর্তমান সময়ে আওয়ামী লীগের শক্তি এতটাই বেড়ে গেছে যে যখন আওয়ামী লীগ এই দেশে পুরোপুরি সক্রিয় হয়ে যাবে, বাংলাদেশে অন্য কোনো কারো অস্তিত্বও থাকবে না। ঠিক আছে, এটা মাথায় রাখেন।
তো যাই হোক দর্শক, আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের কথার যে টোন, সেখানে যে শক্তি, সেই শক্তিটা এই যে শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারটা 27 বছরের ক্ষমতা আমলে তার যে একটা কূটনৈতিক সম্পর্কের জায়গা, সেই জায়গা থেকে এই শক্তি এসেছে এবং এই শক্তি নিয়েই রাজপথে তারা বর্তমান সময় ২৩শে জুন থেকে সক্রিয় অবস্থান ধরে রাখবে। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন আওয়ামী লীগের পরবর্তী প্রেক্ষাপট কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।